আজকে আমার বন্ধুর বিয়ে, কত ধরনের ঘটনা ঘটতাছে আজকে আপনাদেরকে দেখাইতাছি। দেখেন কি ঘটনা ঘটতাছে। আজকে আমার বন্ধুর বিয়ে, আমি সহ্য করতাছি না। আমার বন্ধু বিয়া হয়ে ফেলতেছে, কিন্তু একটা জিনিস আফসোস হয়, আমার বন্ধু এত স্মার্ট হয়ে সাজতে যাইতেছে, কোন দিন যেন আমি সাজতে যাই। দে দোস্ত, তোর কোয়ালটা একটু দে আমার, কোয়ালটার সাথে কোয়ালটা মিশাই। বন্ধু, বন্ধু, তোর বিয়াতে কোনো সিরেন টিরেন নাই তো না? এই সিরেন টিরেন যদি একটা তাহে আমি হড়াইলাম কিন্তু। হাসতাছস বেটা, হাসায় বেটা, আমি বিয়াটা খালি কইরালাম, কইরালাম। আমরা আম্মারও কইছি আমার বিয়াটা করাই দিত। আচ্ছা, আই ওসি বাদে দেখতাছি কোন সিঁড়িটা আছে, দেখেছি। তুই বেটা নুমালদা দে মুখটা ঘুর, বাদে আমি দেখতাছি। কোন এতে বেটা এত তাড়ন লাগে? ছাতিটা ভালো করে ধরুন। কই? আচ্ছা, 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 আইন, আইন, আইন।
এই, একটু সাইড দেন, এই, একটু সাইড দেন তো। ভাই, একটু সাইড দেন তো।
আচ্ছা, গোয়েন্দা আছে, গোয়েন্দারা নিয়ে গেছে।
দুলাভাইয়ের মন বড়।
এক বড় না দুই বড়।
এক বড় না দুই বড়।
দুলাভাইয়ের মন বড়।
দুলাভাইয়ের মন বড়।
এক বড় না দুই বড়।
এক বড় না দুই বড়।
দুলাভাইয়ের মন বড়।
বেশি পাম হয়ে গেছে গা, আর একটু দিলে কম হয়ে যেত।
পাম দেই না।
এই, এই, শুনো, তোমরা এনে মিছিল করতেছো, কিছু কিছু গোয়েন্দারা টাকা নিয়ে গেছে গা। ঠিক আছে? যাও গা, এগা।
না, ওই টাকাটা আমাদের দেয় তো।
না, গোয়েন্দারা নিচ্ছে।
গোয়েন্দা, আমরা গোয়েন্দা মানি না।
তে তোমরা ফুদাই মিছিল করতেছো।
আমাদের এই জায়গাটাতে টাকা
তোমাদের চাইতে অনেক চালাক লোক আছে, ওরা নিয়ে গেছে।
আর সমস্যা নাই, চালাক।
তোমরা তো বোকার মতো এখানে
আমরা এই জায়গায় দাঁড়াইছি, আমরা এই জায়গায় দাঁড়াইছি, এই জায়গায় টাকা দিবেন। দেন, আপনার কেমন বলো, আপনারা ওদের কাছে টাকা দিচ্ছেন, আমাদের কাছে দিবেন, আমরা এনে দাঁড়াইছি।
তোমরা সব টাকা নিয়ে গেছে, সব টাকা নিয়ে গেছে, বুঝছো?
নিয়ে যাক।
ওরাই নিয়ে গেছে সব টাকা।
নিয়ে যাক।
গোয়েন্দারা, গোয়েন্দারা।
ভাই, গরম লাগতেছে, ফ্যানের ব্যবস্থা করেন।